নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি খুব সুন্দর একটি TPA3116 Class D 200 watt 2.1 powerful amplifier circuit board. হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি Unboxing করব এই পাওয়ারফুল সার্কিট বোর্ডের। দেখতে পাচ্ছেন এই বক্সে আমি কিনেছি। চলুন বন্ধুরা, বক্সটি খোলা যাক। এই বক্সের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম সেট, কিছু স্ক্রু সেট। চলুন, মেন সার্কিট বোর্ড আমাদের এটা। অসাধারণ sound, TPA3116 Class D type দেখতে পাচ্ছেন। এটি বেসের ভলিউম, এটি টোন, এটি মিক্সচার, এটি মিক্সচার এবং এটি মেন ভলিউম। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সাউন্ড এই সার্কিট বোর্ডের। আমি আপনাদেরকে শেষে বক্স দিয়ে টেস্ট করিয়েও দেখাবো। হ্যাঁ বন্ধুরা, চলুন পুরো সার্কিটটি দেখে নেওয়া যাক। 680 MFDর ক্যাপাসিটার, 35 ভোল্টের দেখতে পাচ্ছেন। এই পোর্টটি 12 ভোল্ট কিংবা 24 ভোল্ট দিয়ে আমরা এই সার্কিটটিকে চালাতে পারি, অ্যাম্পলিফায়ার বোর্ডটিকে, এবং এই 12 ভোল্ট দিয়েও চালাতে পারি একই। আমি সকেট পোর্টও রয়েছে, 24 ভোল্ট 12 ভোল্টের পিন টাইপের রয়েছে, আমি যে কোনো একটি দিয়ে চালাতে পারি। দেখতে পাচ্ছেন নর্মাল স্পিকারের কানেক্টার, বেসের কানেক্টার, লাউতের কানেক্টার পরপর পরপর রয়েছে। এটি আমাদের এই পোর্ট দিয়ে আমরা অন্য কোনো অ্যাম্পলিফায়ার সার্কিটকে ব্যবহার করে চালাতে পারি সাউন্ড সিস্টেম। আমরা মোবাইল দিয়ে এখান থেকে কর্ড দিয়ে আমরা অ্যাম্পলিফায়ার বোর্ডটিকে চালাতে পারি। এটি ব্লুটুথ সিগন্যাল দেখতে পাচ্ছেন, ব্লুটুথ আইসি, USB port এখানে কানেক্ট করতে পারি। 4টি পোর্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর অসাধারণ এই সার্কিট বোর্ডটি, বেস সাউন্ড খুব সুন্দর। আমরা 24 ভোল্ট এবং 12 ভোল্ট দুটিকে দিয়েই আমরা এই সার্কিট বোর্ডটিকে অন করতে পারি। মেন ভলিউমে সুইচ সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম। চলুন আমরা সাউন্ড শুনে নিই সার্কিটটি থেকে। এই TPA3116 class D type যে সার্কিটটি আছে তার সঙ্গে আমরা দুটো আমার নিজের হাতে তৈরি বক্স কানেক্ট করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুটি বক্সের পিছনের ইনপুট লাইন আমি দিয়ে আমার সার্কিটের মেন যে ভলিউম কানেক্ট রয়েছে সেটি আমি কানেক্ট করে নেবো একটি বক্স, এবং আরেকটি বক্স যে বেস কানেক্ট রয়েছে বেস কানেক্টারে কানেক্ট করে নিলাম। আমাদের বক্স কানেক্ট করা কমপ্লিট এবং 12 ভোল্ট ডিসি যে লাইন রয়েছে সেটি আমি কানেক্ট করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমি আমাদের একটি ফোন থেকে ইউটিউব থেকে একটি গান চালিয়ে আপনাদেরকে শোনাবো। কত সুন্দর বেস এবং ব্লুটুথ কানেক্ট করে নিই। চলুন, আমাদের ব্লুটুথ কানেক্ট করা কমপ্লিট।